যদি বিএস রেকর্ডে ভুল হয়, অর্থাৎ বিএস খতিয়ানে ভুল হয়, সেই ক্ষেত্রে আপনার করণীয় কি? যদি আপনার কোনো সম্পত্তি, সেটি ওয়ারিশ সূত্রে হোক কিংবা খরিদ সূত্রে, আপনি আর এস মালিক থেকে কিনেছেন বা আপনি আর এস মালিকের কোনো ওয়ারিশ, এই ক্ষেত্রে আপনার নামে সম্পত্তি কম জরিপ হয়েছে কিংবা আপনার নামটি বিএস খতিয়ান থেকে বাদ পড়েছে, সেক্ষেত্রে আপনি ওই খতিয়ান সংশোধনের জন্য কি করতে পারেন? পূর্বে আপনার বিএস খতিয়ান সংশোধনের জন্য ট্রাইব্যুনালে মামলা করতে হতো। এই ট্রাইব্যুনালে রায় ডিগ্রি দিয়েই আপনার বিএস খতিয়ানটি সংশোধন করা হতো। কিন্তু পরবর্তীতে ওই ট্রাইব্যুনালে মামলা করার আইনটি বাদ দেওয়া হয়। ওই আইনটি বাদ দেওয়ার পর আপনার বিএস খতিয়ান সংশোধনের জন্য দেওয়ানি আদালতে একটি ঘোষণা মামলা করতে হতো। কিন্তু বর্তমানে বিএস সংশোধনের জন্য আবার ট্রাইব্যুনালটা চালু করা হয়। বর্তমানে ট্রাইব্যুনালে মামলার মাধ্যমে আবার বিএস খতিয়ানটা সংশোধনের একটা সুযোগ আছে। এখন বিষয় হচ্ছে, এই ট্রাইব্যুনালে মামলার সুযোগটা আছে দুই হাজার পঁচিশ সালের সেপ্টেম্বর মাস পর্যন্ত, এবং ট্রাইব্যুনালের সেরেস্তায় একটা নোটিশ দেওয়া আছে যে সেপ্টেম্বরের নয় তারিখ পর্যন্তই আপনার এলএসটি মামলা, অর্থাৎ ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনাল, অর্থাৎ বিএস খতিয়ানের মামলা গ্রহণ করা হবে। এরপরে আর কোনো ফাইলিং গ্রহণ করা হবে না।